আবার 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 হয়েছে। রাও করে না, রাও করে না, রাও করে না।
আল্লাহু আকবার।
তো ভয়ানক জিনিস।
জঙ্গলতে জঙ্গলতে না সামনে আমার বুক ছিল।
এই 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 আল্লাহ,
তাড়াতাড়ি
দূর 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 দূর, চলো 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 চলো।
বন্ধ বন্ধ চলো, জামগা জামগা। এই দেখ তো, এই দেখ তো, এই দেখ তো, ইয়া আল্লাহ,
আল্লাহ, গাছের মধ্যে আগুন জ্বলে উঠছে। আল্লাহ আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসি। ভিডিওটা হলো খুব ভয়ানক ভিডিও, হয়তো আমগরে রিস্ক হতে পারে। রিস্ক মানে এটাই হবো, মানে কয়েকদিন আগে এই জায়গাতে একটা এই নদী পাড়ে মানুষের বাড়ি ঘর আছে, এদিকে অল্প দূরে আছে। তো একটা মানুষের এই জায়গাতে মানে একটা ভূতে ধরে, ভূত মানে ভূত ধরছিল, ধরার পরে মানে ভূতটা ছাড়াই দেয়, কিন্তু আবার এসে ধরে ওই মানুষটারে পাশেই থাকে। তারপরে কি হলো, ওই মানুষটারে একটা ভালো করে দেখাইয়ে ভূতটা মানে ওই একটা বোতলের মাঝে ওঠানো হয়। তো আমরা খবর পেলাম যে এই জায়গাতেই একটা গাছের নিচে বোতলটা পুঁতে থুইছে। আমরা এখানে মানুষের কাছে শুনলাম। তো আমরা ওই বোতলটা আজকে দেখবো কি সিস্টেম করে পুঁতিছে বা কই পুঁতিছে। তো কইছে যে এখানে কয়েকটা গাছ আছে, ওই গাছের নিচে বোতলটা পোতার আছে। তো ভাইরা যারা যারা ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে ভিডিওটা অতিরিক্ত ভয়ানক হবো। তো সে চেক করছে এই গাছতলা নাকি। তো আপনারা তো কম পাইলেনি আজকে ভিডিওটা কোন উদ্দেশ্য হবো। আজকে ভিডিওটা হবো আপনার এই ভূতটা যে বন্দি করে রাখছে এই <clears throat> বোতলের মধ্যে, ওই বোতলটা মানে আজকে আমরা বাই করবো, অন্য কিছু করবো না, খালি দেখবো আর আপনার ঘরে দেখাবো যে ভূত কিভাবে বন্দি করে রাখে গাছের মধ্যে। ওই বড় গাছ তোল দাও, বড় গাছ ছোট গাছে তুলে পুতবো না। তো ভিডিওটার সাথে থাকবেন আপনারা। ভিডিওটা আজকে হয়তো ভয়ানক হবো।
ওটা তুলে দাও, ওটা তুলে দাও। দেখতে পাচ্ছেন এগুলা গাছের এখানে আসলে তো শ্মশান ঘাট, এটা এখানে পুঁতে রাখছে। এই জায়গা থেকে ভোটটা ধরা হয়েছিল, ধরছিল। দেখতে পাচ্ছেন একদম চারোমুড়ে শুনশান, কোনো বাড়ি ঘর নেই এখানে। আমি চারোমুড়ে ক্যামেরাটা ঘুরাই দেখাই, আপনারা দেখলে কম পাবেন। এই একটা লাইট দেখা যায়, এটা বহুত দূরের লাইট, ওটা একটা বাড়ির লাইট, একটা বাড়ি আছে। তো এখানে আশেপাশে কোনো ধরনের বাড়ি ঘর নাই। তো এখানে চারোমুড়ে জঙ্গল, এই জঙ্গলের মাঝে এখানে যাকে অল্প খোলা জায়গা, এটা নদীর পার। আগে নদী আছিল, এটা বড় নদী আছিল, এখন নদীটা শুকায় গেছে। তো এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই বোতলটা এখানে রাখা হয়েছে। প্রায় সপ্তাহখানি আগে এই বোতলটা রাখছিল এই জায়গায়।
সাবধান সাবধান দেখি
একজনে তোলো, একজনে তোলো, লাহে লাহে তোলো, বাইরে না, বাইরে না ওই। তো দেখতে পাচ্ছেন আমরা বোতলটা পাইছি। তো আমরা যেটা বিচারিতেছিলাম ওটা পাইছি আমরা। এই বোতলটার মাঝে বস্তুটা বন্দি করে রাখছে। তো জানি না এটা ভালো না খারাপ। এই বাগানটা থেকে কিবা একটা আওয়াজ করতেছে, লাইট মারছে এদিকে, লাইট মারা ওইদিকে কিবা একটা আওয়াজ করতেছে বাগানটা মধ্যে, কিবা যেন একটা কান্দিতেছে। আচ্ছা যাই হোক, ওইদিক তো আমরা যাই নাই।
আপনারা যদি করে পরে একটা মাটি আশেপাশে গান
দেখতে পাচ্ছেন বোতলটা উঠানোর ব্যবস্থা করা হইতেছে। বোলা বোলা কিছু হবে না, বোতল মুহার এটা খুলে দেয়। দেখতে পাচ্ছেন এটা একটা কিসের বোতল।
কিছু হতে পারবে।
তো দেখতে পাচ্ছেন বোতলটা উঠানো হইতেছে। ভিডিওটা দেখতে থাকবেন, আজকে অতিরিক্ত ভয়ানক ভিডিও হবে এটা। দেহ কি আছে দেহ, এদিক ঘুরে, ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে, কি ভাই এদিকে এদিক ঘোরাও দেখি, ক্যামেরার মধ্যে দেখা যায়।
আর একটু ঘোরাও দেখি। কি এটা?
দিল উল্টা করেছে দিয়ে, ওটা কি তল্প দিকে পড়ে নেই?
করোনা জায়গা হানা
কি বস্তু এটা? লাল লাল না
লাল লাল
এই বছর দেখবে সাদা বিরাট কাজ হয়ে গেছে।
রক্তের মতো দেখা যায়। আর
রক্ত যেন বড় না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভাইরা, একদম বাস্তব যেন বড় রক্ত।
এক কাম করে এখানে থুয়ে দিই, বস্তুটা গ্যারান্টি নেই কি হইতে পারে।
বোতলটা এদিকে উল্টা করেছে রক্তটা, ফালান যাবো না, মোহরে খুলে না, মোহরে খুলে দিলে
ময়ূর করে না, এমনি এমনি সব পার্টি কথা আলাদা
না করে না,
এই রক্ত কিবা মানে কিবা বস্তু আছে এই ভিতরে বন্দি করে রাখছে। তো বাইরে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার যাই কই এখানে যে রাখছিল ওই ভিতরে বন্দি করা এইটা কি ভিতরে ওইদিকে সাউন্ড করতেছে। দেওয়া বোতলটা উঠানো হাতে ওইদিকে একটা কি সাউন্ড করতেছে না। লাইটটা এদিকে আনো, লাইটটা এদিকে আনো। এই জায়গাতে, এই জায়গাতে
ওই ওই যে ওইদিকে শিমল গাছ আছে তো ওইদিকে নিচের করবো এটা
এই গাছের উমরাই আছে, কাম করতেছে।
হ্যাঁ আগে যাবো
ফাঁকে যাওয়া মানে এইখানে কিবা একটা যেন বসে।
হ্যাঁ
ইয়াল্লাহ,
এই যে
দেখতে পাচ্ছেন
আমরা কইছিলাম
বোতলটার মাঝে আগুন জ্বলে উঠছে অটোমেটিক। ইয়াল্লাহ, ফাঁকে যায় এবার, যায় না, যায় না,
তুমি আমাকে ডরাইলে কি করবো, ভয় করো না।
ফাঁকে যাওয়া হলো, ফাঁকে যাওয়া। দেখতে পাচ্ছেন ভাইরা, উত্তেজিত ভয়ানক ভিডিও এটা দেখতে পাচ্ছেন। বোতলটার মধ্যে থেকে অটোমেটিক আগুন জ্বলে উঠছে। তোমরা দূরে থাকো, দূরে থাকো। যায় না, যায় না, ফাঁকে আও, দূরে আও, দূরে আও, দূরে আও। তো ভাইরা দেখতে পাচ্ছেন অটোমেটিক বোতলটা মাঝ থেকে আগুন যে বাইরে উঠছে। এদিকে কি একটা, এদিকেও কি একটা হা ই করতেছে না,
ওইদিকে
দেখতে পাচ্ছেন আগুনটা আছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাতে কি একটা আওয়াজ করতেছে। লাইটটা
সাদা পড়া শব্দ কথা
আল্লাহ, এই সর্বনাশ। এই দেখো তো বোতলের মধ্যে কি আগুন ধাও ধাও করে আগুন জ্বলে উঠতেছে।
না
ওইদিকে কি একটা শব্দ করতেছে, আগুন জ্বলতেছে আর কি শব্দ করতেছে।
ভয় করে না, ভয় করে আমাদের ক্ষতি করবো।
তোমরা দূরে থাকো, দূরে থাকো।